প্রতিটা রাজনৈতিক দল যেখানে জায়গা পেয়েছে তাদের এলাকা ফ্ল্যাগ, ফেস্টুন, পোস্টার, ব্যানারে একেবারে ঢেকে ফেলেছে। সকাল হতেই দেখা যাচ্ছে যে এলাকায় দিকে দিকে যাবতীয় ব্যানার, ফ্ল্যাগ সব ছিঁড়ে পড়ে রয়েছে। রাস্তায়, ঝোপেঝাড়ে, পুকুরে সমস্ত জায়গায় ছিঁড়ে পড়ে দলীয় পতাকা, পোস্টার। তাও আবার কেবল তৃণমূল ও বিজেপির। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা। দুপক্ষই একে অপরের ঘাড়ে দোষ ঠেলেছে। আর পরিস্থিতি যাতে বেগতিক না হয় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। তারাই ফ্ল্যাগ, পোস্টারগুলো সেখান থেকে সরিয়ে নেওয়ার কাজ করে। বিজেপি তৃণমূলের এই ফ্ল্যাগ, ফেস্টুন ছেঁড়াকে কেন্দ্র করে জয়নগরের দক্ষিণ barasat গ্রামে চাপা উত্তেজনা তৈরি হয়েছে। বিজেপি নেতা সুজয় সর্দারের অভিযোগ, রাতের অন্ধকারে বিজেপির শতাধিক ব্যানার, ফেস্টুন, ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়া হয়, মাটিতে পুকুরে ফেলে দেওয়া হয়েছে। পায়ের নিচের মাটি হারিয়ে তৃণমূলের কিছু দুষ্কৃতী এই কাজ করছে বলে অভিযোগ। তারা প্রশাসনকে বিষয়টা জানিয়েছেন এবং সিসিটিভির ফুটেজ সংগ্রহ করে দুষ্কৃতীদের শাস্তির দাবি জানিয়েছেন। একেবারে হুঁশিয়ারির সুরে তিনি বলেন, আমরা যদি ধরতে পারি প্রশাসনের হাতে যাবার আগে খরচ হয়ে যাবে, আমাদের ছেলেরা রেডি আছে। বক্তব্য বিজেপির। এবার শোনাবো বিজেপি নেতা সুজয় সর্দার কি বলছেন।
এখন যাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, পঞ্চায়েত ভোটে যে ফলটা কারচুপির মাধ্যমে করেছে, এই লোকসভাতে মানুষ বুঝিয়ে দেবে। যারা বুঝতে পারছে যে এই লোকসভাতে কারচুপির পরিমাণটা কি হয়েছে সেটা মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে। এইখানে তো আলটিমেট দুটো দলই রয়েছে, তো স্বাভাবিকভাবে এখানে হুমকি চলেছে। আমাদের অনেক জিডি রয়েছে, প্রশাসন যদি সক্রিয়তা দেখায়, যারা হুমকি দিয়েছে তাদেরই এইটা কাজ হবে, তৃণমূল হারমাদদের কাজ হবে, এটা আমরা কনফার্ম আছি। এটা যদি প্রশাসন সক্রিয়তার সহিত ইনকোয়ারি করে তো এটা পরিষ্কার হয়ে যাবে। তবে হ্যাঁ, পঞ্চায়েতের ফলটা এই লোকসভাতে এইখানকার জনগণ উপযুক্ত জবাব দেবে ওই ভোট ব্যাংকে।
কি মনে হচ্ছে? চলো,
180টার উপর ব্যানার ছিঁড়েছে, পুকুরে ফেলে দিয়েছে। এটা একটা বড় টিমের কাজ, যে দুষ্কৃতী বাহিনী, এটা দু চারজনার নয়, একদম এমএলএর বাড়ির আশপাশে এটা হয়েছে। সে তার শক্তি প্রদর্শন, এটা আমাদের শুনে ভালো লাগছে, দেখে ভালো লাগছে যে সে তার পাড়ার লিডার, সে আজকে এই barasat-এর মধ্যেই থাকবে, barasat-এর বাইরে তার মোস্তানি চলে না, তাই তার বাড়ির আশপাশটাই ছিঁড়ে ফেলে দিয়েছে। ওই কভারেজ, সিসিটিভি কভারেজটা যদি প্রশাসন নেয়, তো এমএলএ থেকে যদি রিকভারি করতে পারে অবশ্যই পরিষ্কার হবে। এটা আমিও আবেদন রাখবো প্রশাসনের কাছে, সিসিটিভি ফুটেজটা চাওয়া হোক এবং পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হোক, এই তদন্তে পরিষ্কার হয়ে যাবে এই কাজটা কার।
এমএলএর বাড়ির আশেপাশে তো পুরো ব্যানার, কি মনে হচ্ছে?
উনি আঁতকে উঠেছে, ওনার পায়ের তলায় মাটি নেই, একদম নেই, সব মানুষ জেগে উঠেছে, প্রত্যেকে ডেকে দেখাচ্ছে যে আমার বাড়িতে এই পোস্টার মারো। ডাক্তারের জনপ্রিয়তাটা দেখে ওরা ঈর্ষা হচ্ছে। স্বাভাবিকভাবে দেখলো যে রাতের মদ খাইয়ে মাংস খাইয়ে ছেলেদের দিয়ে এই দুষ্কর্মটা করিয়েছে। একদম পরিষ্কার আছে, কেন কি অন্য কোথাও করাতে পারেনি, ওনার স্ট্রেংথ আর নেই, একদম স্ট্রেংথ না, ওনার স্ট্রেংথটা পুরো কুক্ষিগত হয়ে গেছে, বাড়ির আশপাশে করে দেখাচ্ছে। আমরা পরিষ্কার আছি, যদি ধরতে পারি এটা প্রশাসনের হাতে যাওয়ার আগে খরচ হয়ে যাবে, আমাদের ছেলে তৈরি আছে।
পাল্টা স্থানীয় তৃণমূল নেতা অরুণ নস্করের অভিযোগ, বিজেপি দিনের আলোতে ফ্ল্যাগ লাগিয়ে রাতের অন্ধকারে সেগুলো ছিঁড়ে মানুষের সহানুভূতি নিয়ে কিছু ভোট চাইছেন। তৃণমূলের নামে বদনাম করছেন, বরং তারাই তৃণমূলের 400-এরও বেশি ফ্ল্যাগ ছিঁড়েছে। এবার শোনাবো তৃণমূলের তরফ থেকে কি অভিযোগ করছেন তৃণমূল নেতা অরুণ নস্কর।
আপনারা জানেন যে পঞ্চায়েত ইলেকশানে এই বুথ থেকে জয়নগর বিধানসভায় সবথেকে বেশি ভোট তৃণমূল কংগ্রেস, অর্থাৎ আমি সবথেকে বেশি ভোট মানুষ দিয়েছিল। মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। আজকে আমি সকালবেলা দেখলাম আমাদের যা কর্মী সমর্থক নেতৃত্ব আছে তারা বলল যে আমাদের সমস্ত বুথে যত ফ্ল্যাগ ফেস্টুন যা লাগানো ছিল সবগুলোই খুলে দিয়েছে। তাই এইসব ফ্ল্যাগ ফেস্টুন খুলে দিয়ে মানুষের মনে জায়গা করতে পারবে না বিজেপি, কারণ তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মানুষের মনের মধ্যে আছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যা উন্নয়ন, সেই উন্নয়ন কিন্তু প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা পরিবারে কিন্তু তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উন্নয়ন তাদের বাড়ি পৌঁছে গেছে। অর্থাৎ আমাদের এই বুথে, এই 16 নম্বর বুথে মানুষ মমতাময়, mamata banerjee ছাড়া অন্য কোনো কথা এখানে মানুষ চিন্তা ভাবনা কোনোদিনই করে না, আজও করবে না। আপনারা জানেন যে বিজেপি কিছুভাবে যাতে এই পাড়ায় কিছু ভোট তারা আদায় করতে পারে মানুষের সিম্প্যাথি নিয়ে, তারা দিনের বেলা ফেস্টুন লাগিয়ে রাতের বেলা ছিঁড়ে দিয়ে তারা তৃণমূলের ঘাড়ে দোষ চাপাতে চাইছে। কিন্তু তৃণমূল কংগ্রেস এই নোংরা রাজনীতিতে বিশ্বাসী করে না। তৃণমূল কংগ্রেস উন্নয়নের সঙ্গে উন্নয়নকে সামনে রেখে রাজনীতিটা করে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ উন্নয়ন, প্রত্যেকটা মানুষের উন্নয়ন দিয়েই তৃণমূল কংগ্রেস মানুষের মধ্যে যেতে চায়।
তোমাদের ফেস্টুন নাকি ছেঁড়া হয়েছে?
আমাদের ফ্ল্যাগ পুরো সারা বুথ জুড়ে প্রায় 400 ফ্ল্যাগ লাগানো ছিল। 400 ফ্ল্যাগই তারা যখন ব্যানার লাগাতে গিয়েছে কিংবা রাতের অন্ধকারে তারা বিজেপির দুষ্কৃতীরা তারা কিন্তু ফ্ল্যাগগুলো খুলে দিয়েছে। এই ধরনের রাজনীতি, এই নোংরা রাজনীতি, এই নোংরা রাজনীতি আমরা এই বুথের মানুষ, 16 নম্বর বুথের মানুষ এদের বিশ্বাস করে না নোংরা রাজনীতি।
অভিযোগ করেছেন?
আমরা অলরেডি, আমি সকালবেলা এমএলএ সাহেবের সঙ্গে কথা হয়েছে, আমরা আইনত এর ব্যবস্থা নেব।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন এবার শুনি।
বিজেপির ফ্ল্যাগ ফেস্টুন ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো দক্ষিণ 24 পরগনার জয়নগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত জয়নগরের দক্ষিণ barasat গ্রামে। সেখানে বিজেপির শতাধিক ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দেওয়া হয় বলে অভিযোগ বিজেপি নেতৃত্বের। রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরাই এই ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়েছে বলে অভিযোগ করেছেন বিজেপি নেতৃত্ব। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন এই বিজেপি কর্মী সমর্থকরা। তাদের দাবি, এলাকায় অশান্তি ছড়াতেই কার্যত তৃণমূলের তরফ থেকে বিজেপির এই ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দেওয়া হয়েছে। যদিও এই ঘটনা অস্বীকার করেছেন এলাকার তৃণমূল নেতৃত্ব। এলাকার তৃণমূল নেতৃত্বের দাবি, বিজেপি দিনের বেলায় নিজেরা ফ্ল্যাগ লাগায় আর রাতের বেলায় নিজেরা নিজেদের ফ্ল্যাগ ছেড়ে মানুষের জনসমর্থন আদায়ের চেষ্টা করছে তারা, মানুষের সহানুভূতি পাওয়ার চেষ্টা করছে তারা নিজেদের ফ্ল্যাগ নিজেরা ছিঁড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে। দুপক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হতে শুরু করেছে। জয়নগর থানায় এ বিষয়ে দুপক্ষই অভিযোগ দায়ের করেছে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি জয়নগর থানার পুলিশ। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক উত্তেজনার পারদ বিভিন্ন স্থানে বেড়ে চলেছে। একদিকে যেমন দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে সেখানে আইএসএফ তৃণমূলের মধ্যে সংঘর্ষ মাঝে মধ্যেই ঘটছে, তেমনি জয়নগর লোকসভা কেন্দ্রেরও বিভিন্ন প্রান্ত, বিশেষ করে বাসন্তী, গোসাবা, ক্যানিং, জয়নগর বিভিন্ন এলাকাতেও এই ধরনের রাজনৈতিক সংঘর্ষ, রাজনৈতিক উত্তেজনা কিন্তু লেগে রয়েছে। এবারে দক্ষিণ 24 পরগনার জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ barasat গ্রাম, আর সেখানে বিজেপির ফ্ল্যাগ ফেস্টুন ছেঁড়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল, পাশাপাশি তৃণমূল পাল্টা দাবি করেছে তাদেরও ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দিয়েছে বিজেপি নেতৃত্বরা। ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে এবং এই ঘটনায় এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে। জয়নগর থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।